ফি বায়ানিল হিসাবি ওয়াল আরজ। দেখো, আল্লাহ তাআলা যদি বান্দাকে যদি হিসাব করে, ওটা আমি কিছুদিন আগেও একটা দরসে বলছি, বান্দার যদি আল্লাহ তাআলা হিসাব নেই বান্দা বাঁচতে পারবে না। এটাকে বলে মোনাকাশা। কি রে? আল্লাহ যদি পাই পাই হিসাব, এটাকে কি বলে রে? পাই পাই হিসাব। আল্লাহ যদি প্রত্যেকটা কাজের আনে, একটা কাজের হিসাব দিতে পারবে না, একটা কাজের। তোমাকে যদি বলে নামাজ, তুমি বলতে পারবা আমি নামাজ পরিপূর্ণভাবে একদম প্রিয় নবী যেভাবে দেখিয়েছেন প্রত্যেক সময় পড়েছি, এক ওয়াক্ত বললে আরেক সব সময় আমার মন আরেক জায়গায়, দুনিয়াবি বিষয় আমার মাথায় ঘুরতেছে। তাহলে আল্লাহ যদি মোনাকাশা করে একটা কাজেরও ইয়া দিতে পারবে না। তো একটা হচ্ছে মোনাকাশা, এটাকে বলা হয় তোমার এই হিসাব, একটাকে বলা হয় তোমার হিসাবে আরস, একটা হচ্ছে কি বাবা হিসাবে আরস, আরেকটা হচ্ছে হিসাবে মোনাকাশা। মোনাকাশা যে হিসাব, এটা করলে বান্দা বাঁচতে পারবে না, অবশ্যই আযাবে পাবে। আল্লাহ রসুল বলেন মান নুকিশা হিসাবা, মান নুকিশাল হিসাবা উযিবা, যার হিসাবকে প্রায় প্রায় করে নেওয়া হবে, মোনাকাশা করে নেওয়া হবে, ধাপে ধাপে প্রত্যেকটা করে নেওয়া হবে, তাকে অবশ্যই আযাব দেওয়া হবে, কারণ সে বাঁচতে পারবে না। এজন্য আল্লাহ রসুল দোয়া শিখিয়ে দিয়েছেন, তোমরা সবসময় বলো আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এটা আল্লাহ রসুল সবসময় বলতেন। এসেছে ফরজ নামাজের পরে আল্লাহ রসুল এই দোয়া পড়তে মিশকাতে আসে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান, ফরজ নামাজের পরে দোয়াতে আল্লাহ রসুল এই দোয়াটা পড়তেন। কারণ হিসাবে ইয়াসির যদি না হয় আমরা বাঁচতে পারবো না। কি বলছি বুঝছো? এই হিসাবটাকে হিসাবে ইয়াসিরের নাম হচ্ছে আরস, হিসাবে আরস মানে তোমার কাছে জাস্ট জিনিসটা উপস্থাপন করবে, বিচার করবে না, মুনাকাশা করবে না। হ্যাঁ এটা তোমার আমল নামা, তুমি এরকম করছো, ইনফা ফালতা কাজা ফালতা কাজা, এটা করবে, মুনাকাশা করবে না। এটা হচ্ছে বেলা হিসাব বলি যে, এটা বেলা হিসাবে জান্নাত মানে এটা। আর যদি হিসাব নেই শেষ। ক্লিয়ার এই কনসেপ্টটা? আসো, ফি বায়ানিল হিসাবি ওয়াল আরদ, হিসাব নেওয়া, হিসাব মানে এখানে মুনাকাশা, আর আরজ মানে উপস্থাপন। আরজ মানে কি রে? আমার আমল নামার আল্লাহ মুনাকাশা করলে আমি বাঁচবো না, আর যদি জাস্ট আরজ করে আল্লাহ তাআলা আমাকে এটা দেখায়, স্মরণ করিয়ে দে বান্দা, তারপরে আমি তোকে মাফ করে দিচ্ছি, এটা হলে আমরা মাফ পাবো। দেখো, সুম্মা ইন্নাল আনবিয়া লাইসা আলাইহিম হিসাবুন, নবীদের উপর কোনো হিসাব নাই, মুনাকাশা নেই, ওয়ালা আযাবুন, তাদের কোনো আযাব নেই, ওয়ালা সওয়ালুল কবরি, কবরের সওয়ালও নেই, ওয়া কাযালিকা আতফালুল মুমিনিন, অনুরূপভাবে মুমিনদের যে শিশুরা তাদেরও কোনো সওয়াল জবাব নাই। আরে বাবা, কোনো আমল তো করেন, কি প্রশ্ন করবে? ঠিক আছে, হিসাবও নাই, আযাবও নাই, সব জান্নাতি। এই জন্য বলা হয় জান্নাতি মেহমান। কিরে, কেউ যদি ছোট বাচ্চাকে জান্নাতি মেহমান বলে শুদ্ধ, তাদের কোনো সওয়াল জবাব ছাড়া জান্নাতে যাবে। এই জন্য ফিলিস্তিনি বাচ্চারা যারা শহীদ হচ্ছেন সবাই জান্নাতি মেহমানেরা। কি বলছি বুঝছো? মানে দুনিয়াতে তুমি জান্নাতি, জান্নাতি একটা দুলহা। আসো, কত কিভাবে মারতেছে।
লাইসা আলাইহিম হিসাবুন ওয়ালা, তাদের উপর এই আতফালে মুমিন যারা মারা যায় তাদের উপর কোনো হিসাব নেই। ওয়ালা আযাবুন ওয়ালা সওয়ালুল কবর। ক্লিয়ার?
জি।
আসো। ওয়া কাযালিকাল আশারাতু, অনুরূপভাবে আশারায়ে মুবাশশারা, আশারায়ে মুবাশশারা যাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন।
মুবাশশারা।
হ্যাঁ, আল্লাযীনা বাশশারাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল জান্নাতি লাইসা আলাইহিম হিসাব। ক্লিয়ার বুঝে গেছো তো?
জি।
যেই 10 জন আশারায়ে মুবাশশারা যাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশশারাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল জান্নাত, তার মানে জান্নাতের মালিক কে? আল্লাহ রাসূল।
সুবহানাল্লাহ।
এবং অনেক এখানে তো 10 জন একসাথে দিছেন ওদেরকে, 10 জন এট এ টাইম একই মজলিসে, আর কতগুলাকে বিভিন্ন মজলিসে মজলিসে দিছে না। একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু কাজের কিছু আমলের ইয়া দিন যেগুলো আমি করলে বাড়াবো না কমাবো না। আল্লাহ রাসূল 5টা আমলের কথা বলছেন, ঈমান আনো, নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দাও, রোজা রাখো, দান সদকা করো, এরকম এক একটাতে এক এক। তো আল্লাহ রাসূল বলে, ইয়া রাসূল আমি এটাতে কমাবো না বাড়াবো না। অতএব কেউ যদি মান সাররাহু আন ইয়ানজুরা ইলা আহলিল জান্নাহ ফাকাদ ফায়ানজুরু ইলাইহি ইলা হাযা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন ব্যক্তি যদি একজন জান্নাতবাসীকে দেখতে চাও সে যেন এই ব্যক্তিকে দেখে। কি বলছি বুঝছো? এভাবে অনেককে বলেছে। তাহলে এই জন্য সাহিবুল জান্নাহ, মালিকুল জান্নাহ আল্লাহ রাসূল। লাইসা আলাইহিম হিসাবুন, তাদের কোনো কি ইয়েও নাই, হিসাবও নাই আল্লাহ রাসূলের বদৌলতে। ওয়াহাযা কুল্লুহু হিসাবুল মুনাকাশা, এখানে হিসাব নাই মানে হিসাবে মুনাকাশা নাই যে, হ্যাঁ একদম ধরে ধরে হিসাব করা এমন হিসাব নাই, তবে আরজ আছে। কি আছে?
আরো
আম্মা হিসাবুল আরদি লিল আম্বিয়া ওয়াস সাহাবাতি জামিয়ান, হিসাবুল আরদ যেটা, এটা আম্বিয়া, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম সকলের জন্য, মানে আল্লাহ শুধু তোমার সামনে তোমার আমলনামা কি করবেন, উপস্থাপন করবেন, এটার জন্য পাগড়াও করবেন না। এটা হচ্ছে হিসাবে আরজ। আর যদি হিসাবে মুনাকাশা হয়, আল্লাহ যদি আমাদেরকে ধরে ধরে হিসাব করে কেউ বাঁচতে পারবে না। বলছি বুঝছো? এই হিসাবে মুনাকাশা থেকে বাঁচবে কারা? সাহাবাই কেরাম, আম্বিয়া কেরাম, সাহাবাই কেরাম, সোহাদা এবং তোমার যারা মুমিন শিশুরা যারা মারা যায় শিশু অবস্থায়, আর হচ্ছে তোমার আশারায়ে মুবাশশারা।
মুমিনদের
আশারায়
মুবাশশারা।
আসো। আম্মা হিসাবুল আরজ লিল আম্বিয়া ওয়াস সাহাবা জামিয়া, এমনি শুধু আল্লাহ আমাদের জন্য হিসাবটাকে কি করবেন, পেশ করবেন, এটা নবীদের জন্য, সাহাবীদের জন্য, সকলের জন্য। ইউকালু, বলা হবে ফাআলতা কাজা, হ্যাঁ তুমি এটা করেছো, ওয়া আফাউতু আনকা, আমি তোমার থেকে মাফ করে দিয়েছি। এটা হচ্ছে বেলা হিসাব। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, এ আমার সহজ হিসাব নেন মানে আল্লাহ আমাদের হিসাবটা আমাদের সামনে উপস্থাপন করবেন, তবে আল্লাহ আমাকে বলবে তুমি এই গুনাহ করছো বান্দা, আমি মাফ করে দিয়েছি, ঠিক আছে, এটা আমাদেরকে উপস্থাপন করাবেন। ওয়া হিসাবুল মুনাশাকা, মুনাশাকার হিসাব মানে কি, লিমা ফাআলতা কাযা,
কাজা।
তুমি এটা কেন করছো?
তুমি এটা কেন করছো, why you have did this work.
হ্যাঁ, তুমি এই কাজটা কেন করেছো? আর এটা হচ্ছে ফালতা কাজা, you did this, তুমি এটা করেছো, প্রশ্ন না, এটা খবর, আরজ। আর এটা হচ্ছে প্রশ্ন, জিজ্ঞেস করা, কিল্লে গুজ্জুস, ঠিক আছে না? আসো এরপরে ওটা হচ্ছে দেখার ইয়া নাই, হাসার ইয়া নাই, শনিবার থেকে কিভাবে 6 অধ্যায় করে চলবে, 49 হয়েছে জানা দৌড়। দেখো, ফি রদ্দি আলাল মাফরুগিয়া আল কাইলিন, মাফরুগিয়া ফেরকার রদ। মাফরুগিয়া ফেরকা মানে ফেরাত থেকে। তারা কি বলে জানো? আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টি করে তিনি ফারেক হয়ে গেছেন, আর কোনো কিছু এখন আর সৃষ্টি করতেছেন না। কি বলছি বুঝছো? সবকিছু আল্লাহ সৃষ্টি করে ফেলেছেন, সবকিছু মুআয়্যান আছে, কিন্তু আমরা দেখতেছি না আর কি। সবকিছু আল্লাহ সৃষ্টি করে ফেলছেন, আল্লাহ এখন সকল সৃষ্টি কাজ থেকে কি ফারেক, এই জন্য তাদেরকে বলে মাফরুগিয়া ফেরকা। বুঝছেন এলা? মাফরুগিয়া ফেরকা, যেহেতু তারা এই আকীদা রাখে যে আল্লাহ সকল সৃষ্টি থেকে এখন কি মুক্ত, তিনি আর কোনো সৃষ্টি করেন না। তাদের কোল যে ইন্নাল্লাহ খালাকা কুল্লাল আশিয়া, अल्लाह ताला ने सब चीजों को पैदा कर दिया, पैदा किया, वलम यबकी शैउन, ऐसा कोई चीज नहीं जो लम यखलुकु, जो अल्लाह ने पैदा नहीं किया। अल्लाह ताला ने पैदा नहीं किया, ऐसा कोई चीज बाकी नहीं है। सब कुछ, सब जो हुआ, जो हो रहा है, जो होगा, सब कुछ अल्लाह ताला ने पैदा किया। उनकी अकीदा ये है। দেখো তো আমরা তাদের এই বাতিল আকীদা, এটা আমরা বলবো আল্লাহ তাআলা এখন সবকিছু মুকাদ্দর করেছেন যে, কিন্তু আল্লাহ তাআলা সময় সময় কি করছেন? সৃষ্টি করেছেন, সৃষ্টি করতেছেন, করবেন। কি বলছি বুঝছো? কারণ আল্লাহর উমুর সব সময় বিরাজমান, আল্লাহর কার্যাবলী সব সময় কি বিরাজমান। সূরা রহমানে আছে কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, প্রত্যেক সময়ে প্রত্যেক দিন আল্লাহ আল্লাহ শানের মধ্যে রয়েছে, আল্লাহর কাজের মধ্যে রয়েছে। কি বলছি বুঝছো? খালক করা, মানুষকে মত দেওয়া, জীবিত করা, ফায়দা করা, সবকিছু এগুলো মুকাদ্দর করছেন আগে, এটা ঠিক আছে। আল্লাহ সবকিছু আগে আলমে আজলের মধ্যে সবকিছু মুকাদ্দর করে রেখেছেন, আল্লাহর এলমেও আছে, কিন্তু আল্লাহ সৃষ্টি করেছেন, করতেছেন, করবেন। কিন্তু যারা বলে আল্লাহ সৃষ্টি করে ফেলেছেন, কোনো কিছু আর বাকি নেই যা সৃষ্টি করবেন, ঠিক আছে। ক্বালা বা'দু আহলিল বাতিল, কিছু আহলে বাতিল, বাতিল ফিরকা এটা বলে যে ইন্নাল্লাহ তাআলা খালাকাল আশিয়া কুল্লাহা, अल्लाह ताला ने सब चीजों को पैदा किया है, वलम यबका शैउन गैरु मखलूकिन, ऐसा कोई चीज नहीं है जिसको पैदा नहीं किया, সৃষ্টি করা হয়নি এমন কোন কোন চিজ, এমন কোন বস্তু নেই।
নেই।
হাত্তা ইয়াখলুকাহু আল আন, যে বস্তুকে আল্লাহ এখন সৃষ্টি করবেন, হ্যাঁ, এমন কোনো কিছু নাই।
নাই।
অর্থাৎ সৃষ্টি লাম ইয়াবকা শাইউন, কোনো কিছু বাকি নাই, গায়রু মাখলুক, গায়রে মাখলুক অবস্থায়, মানে সবকিছুই সৃষ্টি হয়ে গেছে। গায়রে মাখলুক অবস্থায় বাকি থাকলে যে এখন তিনি সৃষ্টি করবেন এরকম নয়, সবকিছু সৃষ্টি হয়ে গেছে। এবং হাত্তা ইয়াখলুকাহুল আন, যে তিনি এখন সৃষ্টি করবেন এমন কিছু আর বাকি নেই।
নেই।
কি বলছে বুঝছো?
জি।
ওয়াকুল্লু মা কানা মাখলুকান ফারাগা মিনহু, বলছে কুল্লু মা কানা মাখলুকান, প্রত্যেক কিছু আল্লাহর মাখলুক, প্রত্যেক কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করে ফেলেছেন। ফারাগা মিনহা, আল্লাহ ওয়াকুল্লু মা কানা মাখলুকান, প্রত্যেক কিছু যা কিছু কি ছিল, মাখলুক কি ছিল, এগুলো সৃষ্টি করা থেকে আল্লাহ তাআলা ফারাগা মিনহা, আল্লাহ এগুলো সৃষ্টি করা থেকে কি হয়ে গেছেন, ফারেক হয়ে গেছেন।
আরেক
ঠিক আছে। হাত্তা এমনকি ইন্না সামারা ফিল আশজার, হ্যাঁ, কুল্লাহা, যিনি বলে, তারা বলেন ফলের মধ্যে, গাছের মধ্যে কি কি ফল হবে এটাও আল্লাহ তাআলা সৃষ্টি করে ফেলছেন। হাত্তা ইন্না সামারা ফিল আশজার, গাছের যে ফলমূল আছে, ফলাফল, ফলমূল, এগুলো আল্লাহ সৃষ্টি করেছেন প্রত্যেকগুলা। ইল্লা, তবে আন্নাহা গায়রু জাহিরা, এগুলো কি রে, গায়রে জাহির। ওয়া নাহনু লা নারাহা, সেগুলোকে আমরা দেখছি না।
আমরা দেখতে পাই না।
ওয়াহিয়া ফিল হাকিকাতে মাখলুকা, বাস্তবে সেগুলো সৃষ্টি করা আছে, আল্লাহ সৃষ্টি করে ফেলেছেন।
মাখলুকাত।
ওয়া মুতুল্লাহ বুঝছো না? ওয়াহতাজ্জু বিকাউলিহি তাআলা, তারা আল্লাহ এই এদের দলিল আল্লাহ,
সামারুন
হ্যাঁ, সেমার আসমারও আসে, সেমারটা বেশি আসে। ওয়াহতাজ্জু বিকাউলিহি তাআলা, আল্লাহ তাআলার দলিল দিয়ে তারা কি দলিল কল দিয়ে দলিল উপস্থাপন করেন যে আল্লাহ তাআলা বলেন ওয়া হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া।
জামিয়া।
খালাকা কি ইউজ করছেন রে?
খলাক
ওয়া হুয়াল্লাযী, তিনি এমন সত্তা, খালাকা লাকুম, যিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন, মা ফিল আরদি, যা জমিনের মধ্যে যত কিছু আছে, জামিয়া সবকিছু, সবকিছু সৃষ্টি করে ফেলেছেন আল্লাহ বলতেছেন। আবার আল্লাহর জন্য কি আছে? তার মানে আল্লাহ সব এখানে বোঝাচ্ছে এখন তোমরা জমিনে যা দেখতেছো সব আল্লাহ সৃষ্টি করেছে ফিলহাল, আর ভবিষ্যতেও করবেন বলছি, বুঝছেন? ওয়াকাল আহলুস সুন্নাহ ওয়াল জামা, আহলুস সুন্নাহ ওয়াল জামা বলেন ইন্নাল্লাহ তাআলা কদ্দারা মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা। এটা তো বলছি তোমাদের, আল্লাহ তকদির করেছেন, নির্ধারণ করেছেন কিয়ামত পর্যন্ত যা কিছু হবে।
যে কি আমাদের যা হবে
ইন্নাল্লাহ তাআলা কদ্দারা মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিন্তু ওয়ালাম ইয়াখলুকাহা, সবগুলাকে সৃষ্টি করেন।
إلى يوم القيامة. হয়নি।
তকদির একটা জিনিস, সবগুলাকে সৃষ্টি করা একটা বিষয়।
একটা জিনিস
তো বলা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে আল্লাহ সবগুলাকে কিয়ামত পর্যন্ত যা হবে সবগুলোকে তাকদীর করেছেন। ওয়ালাম ইয়াখলুকহা, কিন্তু আল্লাহ এগুলা কি করেননি, খলক করেননি। হাত্তা কাদ্দারাহা, তবে এগুলা কি করে, হিনা কাদ্দারাহা, যখন তিনি নির্ধারণ করেছেন।
যখন
যখন তিনি নির্ধারণ করেছেন সবগুলোকে কি সৃষ্টি করেন।
সৃষ্টি করেছে।
ওয়া ইন্নামা ইয়াখলুকুহা বাদা যালিক, তিনি বাদা যালিক মানে বাদাল কদর, কদরের পরে তিনি সেগুলোকে সৃষ্টি করেন। ইয়াখলুকু মুজারে সিগা, সৃষ্টি করেন। ফি কুল্লি ওয়াক্তিন ওয়া আওয়ানিন, প্রত্যেক সময়ে প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক আনিয়াতুনের জামা আওয়ানি, হ্যাঁ মুহূর্ত মুহূর্ত বলছি বুঝছো? আন আসো, খালাকা মা মাদা, যা অতীত হয়ে গেছে এগুলোকে আল্লাহ সৃষ্টি করেছেন। ওয়াফিল মুস্তাকবিল ইয়াখলুকুহা, ভবিষ্যতে সেগুলো সৃষ্টি করবেন।
সৃষ্টি করবে।
ক্লিয়ার হুজুর?
জি।
খালাকা মা মাদা, যা অতিবাহিত হয়ে গেছে এগুলো আল্লাহ সৃষ্টি করে ফেলেছেন। ওয়াফিল মুস্তাকবিল ইয়াখলুকুহা, আর ভবিষ্যতে যা আসবে কদর অনুযায়ী সেগুলো কি করবেন? সৃষ্টি করবেন। ইয়াদুল্লু আলাইহি কাউলুহু তাআলা, আমাদের এই ব্যাখ্যার উপর আল্লাহ তাআলার ওই কল দালালত করে যে আল্লাহ তাআলা বলেন কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, যে আল্লাহ প্রত্যেক দিন শানের মধ্যে থাকেন। শানটা কি? ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাসূল বলেন শানুহু আন ইউহয়ি ওয়া ইউমীত ওয়া ইউইজ্জা ওয়া ইউযিল্লা, আল্লাহর শান হচ্ছে প্রতিনিয়ত শান হচ্ছে আল্লাহ মানুষকে জীবিত করেন, অর্থাৎ আল্লাহ মানুষকে জন্ম মানে জীবিত করেন মানে আল্লাহ পয়দা করেন, এবং ওয়া ইউমীতু মৃত্যু দেন, আল্লাহ মানুষকে সম্মানিত করেন, ওয়া ইউযিল্লু আল্লাহ মানুষকে অপদস্থ করেন। তাহলে আল্লাহ প্রত্যেকদিন শানে আছে, তার মানে বোঝা যায় সব সময় বর্তমান ভবিষ্যৎ আল্লাহর সৃষ্টিটা চলমান, তবে সে যে আসবে এটা আগে মুকদ্দর আছে। ঠিক আছে হুজুর?
জি।
ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাহু সুইলা আন কাউলিহি তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোল প্রসঙ্গে যে কুল্লা ইয়াউমিন হুয়া ফি, সরি আল্লাহ তাআলার কোন প্রসঙ্গে কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, আল্লাহ তাআলা প্রত্যেক সময় তিনি শানের মধ্যে থাকেন। এটা দ্বারা উদ্দেশ্য কি? বলা হচ্ছে শানুহু আইয়াসুকা নুতফাতা মিন আসলাবিল আবাই ইলা আরহামিল উম্মাহাত। ওই আল্লাহ রাসূলের কথা এটা, তিনি পায়দা করেন মানে মানুষ সৃষ্টি করেন কিভাবে, ওই পদ্ধতিতে আর কি, যে আল্লাহর শান হচ্ছে প্রত্যেকদিন শান, আইয়াসুকা নুতফা, তিনি বীর্যকে নুতফাকে সায়েক করেন, মিন আসলাবিল আবাই পিতার পৃষ্ঠদেশ হতে ইলা আরহামিল উম্মাহাত, মায়ের রেহেমের মধ্যে, মায়ের গর্ভের মধ্যে। ঠিক আছে হুজুর? মায়ের রেহেমের মধ্যে আল্লাহ তাআলা এটা করেন, এটা শান। তারপর হচ্ছে সুম্মা ইউসাউবিরু সূরাতান, অথবা তাকে একটা সূরত দেন, আকৃতি দেন। হ্যাঁ, ওই কোরআন মাজিদের সূরা মুমিনের মধ্যে আছে তো, কি ফাখালাকনাল নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইজামান ফাখালাক লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। অন্য একটা সূরাতে আরো স্পষ্ট আছে, আরো আগে দিকে এটা মানে পরে দিকে, মানে একদম রুদেন ইয়াদেন সবগুলা ওটাও আছে।
আসো। তো আল্লাহ তাআলা নুতফাটাকে রক্তপিণ্ড করেন, এটা তাকে কি হাট করেন, এটা থেকে গোশত করেন, এরপরে তার মধ্যে কি দেন? রূহ দেন, ঠিক আছে? এরপরে তাকে দুনিয়াতে ভূমিষ্ঠ করেন। ও দুনিয়াতে ভূমিষ্ঠ করেন, এটা অন্য আয়াত আছে একদম। এগুলো দিয়ে তাকে এত সময় পরে একটা নির্দিষ্ট আজালে মুসাম্মা পর্যন্ত তাকে পেটে রাখেন, তারপরে আল্লাহ বের করেন। এটা একদম স্পষ্ট আছে কোরআনে। সুম্মা ইউসাউয়িরু সূরাতান, অতঃপর বান্দাকে একটা সূরত দেন। সুম্মা ইউখরিজু মিন বাতালিল উম্মি ইলা দুনিয়া, এরপর ওকে ইউখরিজু বের করেন, মিন বাতানিল উম্মি মায়ের গর্ভ থেকে, মায়ের পেট থেকে, ইলা দুনিয়া দুনিয়ার মধ্যে। সুম্মা ইউমিতুহু, তারপর তাকে একটা আজালে মুসাম্মা দেন, দেওয়ার পর আবার হুম্মা ইউমিতুহু তাকে মৃত্যুদান করেন। সুম্মা ইউহয়ী ইয়াউমাল কিয়ামা, তাকে কিয়ামতের দিবসে আবার জীবিত করবেন। তাহলে আল্লাহ প্রত্যেক সময় শানে আছেন। কি আছেন রে? ইয়াদুল্লু আলাইহি আন্নাল্লাহ তাআলা। তো এটা তো বুঝতেছো, প্রতিনিয়ত মানুষ জন্মগ্রহণ করতেছে, মৃত্যুবরণ করতেছে, ঠিক আছে, সকল বিষয় চলতেছে, এগুলো আল্লাহ শানের উপর দালালত করে। ইয়াদুল্লু আলাইহি আন্নাল্লাহ তাআলা, এটার উপর দালালত করে। এই ওটা যদি এটা বলে যে আল্লাহ সবকিছু সৃষ্টি করে ফেলেছেন, তাহলে আল্লাহর স্বামী স্ত্রী বিবাহের প্রয়োজন কি, তারপরে সহবাসের প্রয়োজন কি, নুতফার প্রয়োজন কি, এত দীর্ঘ একটা সময় পর্যন্ত একটা বয়স এর মধ্যে আসা, পূর্ণ মাত্রায় আসা, এগুলোর প্রয়োজন কি ছিল, তাই না? ইয়াদুল্লু আলাইহি আন্নাল্লাহ তাআলা কদ্দারা ইয়াউমাল কিয়ামা, হ্যাঁ, ওয়ালাইসা বিমাখলুকিন। এটার উপর দালালত করতেছে কি, যে আল্লাহ কিয়ামত দিবস কি করেছেন, তো নির্ধারণ করেছেন, কিন্তু সৃষ্টি করেন, ঠিক আছে?
জি।
ইয়াদুল্লু আলাইহি আন্নাল্লাহ তাআলা কদ্দারা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ কিয়ামতের দিবসকে কি করেছেন, মুকাদ্দর করেছেন। ওয়ালাইসা বিমাখলুকিন, তবে এটা কি নয়, মাখলুক নয়।
সৃষ্টি করেছে।
লিয়ান্নাহু লাউ কানা মাখলুকান লাকিন্না নাহনু ফিল কিয়ামা ওয়ালাইসা কাযালিক। আরে এটা যদি মাখলুক হয় তাহলে আমরা তো কিয়ামতে আছি। কি সুন্দর যুক্তি, মাশাআল্লাহ। বলেছে লিয়ান্নাহু লাউ কানা মাখলুকান, কিয়ামত যদি মাখলুক হয় তোমাদের মতে, লাকানা নাহনু ফিল কিয়ামা, তাহলে আমরা তো কিয়ামতের মধ্যেই আছি। ওয়ালাইসা কাযালিক, অথচ বাস্তব এমনটা নয়। ওয়ায়াদুল্লু আলাইহি, এটার উপর আরো দালালত করে যে আন্নাল্লাহ তাআলা খালাকাল কলমা, আল্লাহ তাআলা প্রথমে কলমকে কি করেছেন, সৃষ্টি করেছেন।
কলমা কলম সৃষ্টি করেছে।
ওয়া ক্বালা, এবং বলেছেন উকতুব মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা, মা হুয়া কাইনুন, কিয়ামত পর্যন্ত যা কায়েন হবে এটা লেখো, তার মানে মুকাদ্দর করো, সৃষ্টি করেছে এটা নয়, ঠিক আছে।
হবে। জি।
উকতুব, তুমি লেখো, মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যেটা কায়েন, যেটা হবে সেটা তুমি লেখো।
ইয়াউমিল কিয়ামা।
ফাইন কিলা, যদি বলে আল কলামু হাল হিয়া হায়াতুন, কলমের কি হায়াত আছে? কাইফা আমার আল্লাহু আল কালামা লিল কিতাব, আল্লাহ তাআলা কলমকে কিভাবে লেখার জন্য বলেছেন? তো আমরা বলবো যে জড় পদার্থ আমাদেরকে যেভাবে আল্লাহ বলার শক্তি দিয়েছেন, জড় পদার্থকে আল্লাহ তাআলা সেটা শক্তি দিয়েছেন। যেমন এটা দালালত করে কিসের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ইশারা করতেন, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যেত। হাত আদেশ করতেন সূর্য ফিরে আসতো, গাছকে আদেশ করতেন সে গাছ শিকড় সহ আল্লাহ রসুলের কাছে চলে আসতো, পাথর এই আল্লাহ রসুলের কলমা পড়তেছে। এই সবগুলো এই কিসের উপর দালালত করে? যে হ্যাঁ উস্তুরে হান্নানা, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে ছেড়ে দিয়ে মিম্বরে দাঁড়ালেন তখন সে কান্না করা শুরু করলো। সাহাবায়ে কেরাম বলতেছেন নাসমাউ সাইহাতা, আমরা একটা চিৎকারের আওয়াজ শুনতেছি। আল্লাহ রসুল ইসলাম মিম্বর থেকে নামলেন, নেমে তাকে আদর করলেন, সাথে সাথে তার কি এই কান্না বন্ধ হয়ে গেল। তার মানে বুঝাচ্ছে এই জড় পদার্থের মধ্যে প্রাণ চলে আসছে। আল্লাহ রসুল অন্যটা ধরছে, কান্না শুরু করছে, আল্লাহ রসুল আবার এসে ধরছে, কান্না বন্ধ হয়ে গেছে। কারণ সে সবগুলো মাহসুস করতে পারতেছে, আল্লাহ রসুলের কথা বুঝতেছে, আদর যত্ন বুঝতেছেন। এবং তাকে প্রশ্নও করেছে আল্লাহ রসুল, তুমি কি জান্নাতে থাকবা? হ্যাঁ আসো। তো বোঝা যায় যে, তো বলা হয় ফাইন কিলা, যদি বলে আল কলামু হাল ফি হায়া, তার মধ্যে কি হায়াত রয়েছে? এটার জবাব তো আমরা কয়েকটা দিয়ে ফেলছি। এখানে কি বলে শুনি, কুলনা লাইসা ফিহিল হায়াত, তবে তার মধ্যে জীবন নাই, তবে লাকিন্নাহু জামাদুন, সে কি জড় পদার্থ, কিন্তু ইয়ান্তিকুহুল্লাহু কামা ইয়ান্তিকুল আহিয়া, আল্লাহ তাকে কথা বলিয়েছেন যেমন ভাবে কি বলে যে জীবিতদের সাথে আল্লাহ তাআলা কথা বলেন। ইয়াস্তান্তিকুহুল্লাহ, আল্লাহ তার সাথে কথা বলেন, কামা ইয়ান্তিকুল আহিয়া, যেমনি ভাবে যাদের আহিয়া, যাদের প্রাণ আছে তাদের সাথে যেভাবে কথা বলে, ঠিক আছে, অথবা কথা বলার শক্তি দিয়েছে। আইস, আইস মানে হচ্ছে আয়ুষাইয়েন, এটা সংক্ষিপ্ত আরবরা সবসময় বলে আইস, বলছি বুঝছো? কোন আইস, আইস ইন হিকমা মানে কোন হিকমত রয়েছে, ফি আন্নাল্লাহ তাআলা আমারাল কলমা, যে আল্লাহ তাআলা কলমকে আদেশ করেছেন, বিআন ইয়াকতুবা আলা লাউহিল মাহফুজ, যেন সে লৌহে মাহফুজের মধ্যে কিরে লিখে দেয়, মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যা হবে সে যেন লৌহে মাহফুজের মধ্যে লিখে দেয়। কলমকে আল্লাহ তাআলা এই আদেশ করার হিকমত কি? বলা হচ্ছে ওয়াহুয়া আলিমুন, অথচ আল্লাহ জানেন, অথচ আল্লাহ জানেন। কুলনা, আমরা বলবো লিকাই ইউলামা আন্নাল্লাহ তাআলা ইয়ালামুল গায়বা, এটা জানানোর জন্য যে আল্লাহ তাআলা গায়েবের ইলম জানেন, ওয়ালা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কেউ আসলান জাতগতভাবে গায়েবের ইলম জানেন না। সাদাকাল্লাহুল মাওলানা আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদানিল জুদ ওয়াল কারাম মানবাইল ইলম ওয়াল হিকাম ওয়া বারিক।